সুরা হাসরের শেষ দিন পড়ে তার জন্য একই ফজিলত রয়েছে পড়ে সুবহান তাহলে প্রথমে পড়তে হবে আহদুল্লাহ ইসলাম আলিম মিনাশনের রাজিম তিনবার আওয়াজ করে বলেন তো কয়বার তিনবার এরপরে সুরা হাসরের শেষের কয়ার এটা যদি পড়েন দুইটা ফজিলত পড়ার সাথে সাথে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেস্ত আপনার জন্য দোয়া করুন ওই দিন মারা গেলে শাহাদতের মৃত্যু নাসিব হবে আমরা শাহাদতের মৃত্যু চাই কি চাই না হ্যাঁ চাই কি চাই না আমরা জন্য এটা পড়ি তাহলে এটা সকাল সন্ধ্যার জিকির মির আজকার ইসবাহি বল মাসা কিন্তু বাংলাদেশে এটা শুধু সকালে পড়ে ফজরের পরে মাইকের পরে পড়ে না এটা ঠিক করে নেবেন এটা সকালেও পড়বেন সন্ধ্যাবেলাও পড়বেন আমাদেরকে রাসুল্লাহ সাহা ইসলাম কিছু আজকার শিখিয়েছেন কিছু দোয়া যেগুলো বললে শয়তানের বিরুদ্ধে ও মাহাতালের পক্ষ থেকে আমাদের জন্য এটা প্রোটেকশন হিসেবে কাজ করে সুবান্লা করে যেমন এই যে সুরা হাসুরের শেষ দিন আয়াত যেমন আয়াতুল কুরসি যেমন তিন কুল এই সুরা হাসুরের শেষ দিন আয়াতের এত ফাজিলতের কারণ হচ্ছে এই শেষ তিনটি আয়াতে আল্লাহ তালা তার নিজের চোদ্দটি নাম উল্লেখ করেছেন কয়টি চোদ্দটি কালামুল্লাহ মাজিদের কোনো সুরায় কোনো জায়গায় এভাবে টানা আল্লাহ তালার এতগুলো আসমাউল্লাহুল হুসনা সিফাতিনা বা গুণবাচক নাম একসাথে খুঁজে পাওয়া যায় এখানে 14টা নাম পাওয়া যায় আল্লাহ আজকে 14টা নামের তাফসীর আমরা শুনবো ইনশাআল্লাহ এজন্য সূরাতুল হাশরের শেষ দিন আয়াত এবং এই আয়াতগুলো করলে আল্লাহ তাআলার সত্তার যে পরিচয় অরিজিনাল পরিচয় এটা আপনি পাবেন আল্লাহ তাআলা তো অনুগণ ভঙ্গিতে এই তিনটি আয়াতনই তার পরিচয় দিয়ে আছে এছাড়াও আরো কয়েকটি জায়গা নিজের চমৎকার পরিচয় দিয়েছে যেমন সুরাতুল বাকের আর দুইশো পঞ্চান্ন নম্বর আয়া মুস্তা আয়াতুল কুরসি ওই একটা আয়াত আল্লাহ তালা চমৎকারভাবে নিজের পরিচয় দিয়েছে এবং বিশ্বের মানখারা আয়া চাইল কুরসি তুবুরাতুল্লি সলা চিনমেক্চুব আ চিম্লাম ইয়াম্না আম বিন্দু ফুল চেন্নাই নৌ প্রত্যেক ফরজ নামাজের পরে যে একবার আইদুল কুরসি করবে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা থাকে না মৃত্যু ছাড়া লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে করেণ করেণ এমন কিছু পারে এরপরে সূরাতুল ইখলাস এর ছোট্ট চারটি আয়াতে আল্লাহ তাআলা অসাধারণ করে অনুপম ভঙ্গিতে নিজ পরিচয় দিয়েছেন কুনহু আল্লাহু আল্লাহুছ লাম ইয়ালিদ ওয়া অসাধারণ পরিচয় ঠিক তেমনি ভাবে হাসরের শেষ দিকের আয়াতে আল্লাহ তালা জমতার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং এগুলোকে বলা হয় আসমা আসমাউল্লাহিল ফিসনা আল্লাহর সুন্দর সুন্দর নাম আল্লাহর নামের চাইতে সুন্দর নাম আর হতে পারে বলেন সুন্দর নাম আর হতে পারে বলিল্লাহি আল আসমাউল ফিসনা ফাদউহু বিহা আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে আল্লাহ বলেন এগুলো ধরে ধরে তোমরা আমাকে ডাক আল্লাহর মোট নামের সংখ্যা এ সিফাতি নামের সংখ্যা হচ্ছে নিরানব্বইটা ইন্দাল ইল্লাহি সে গোকারের বর্মা ইন্দাল্লাহি তে সাহাদিসে আইনা ইসমা মিয়াজান ইল্লা ওয়াহিরা বিশ্ব বলেন আল্লাহর নিরানব্বইটা নাম আছে এক কম একশো এক কম একশো মান আঃসো আহা দাখলাল জান যে ব্যক্তি নিরানব্বই নাম মুখস্থ করে হৃদয়ে ধারণ করবে আল্লাহ দালা তাকে জাননাত এতে তো মুখস্থ করলেই চলবে না মুখস্থ করে এটার অর্থ বুঝতে হবে এটার দাবি কি সে দাবি মানতে হবে এরর বিষ্ণু님이 বলেন নাই মান হাফিজা দাখাল আল জান্নাত তিনি বলেছে মান আহসা দাখাল আল জান্নাত এটাকে করতে হবে মুখস্থ করতে হবে হৃদয় ধারণ করতে হবে এবং এই নামের যে দাবি সে দাবি পূরণ করলে তাকে জান্নাতের মালিক বানায় দিবে কে এবং বিশ্ব伊斯লাম আল্লাহ তাআলার চমৎকার অনুপম নামগুলো ধরে ধরে এগুলোর ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে বিশ্বনাই বলতেন আস আলুকা বিকুলিসমিন হুয়া লাখ সাম্মাইতা বিহি নাফসাক আল্লাহ আপনার যত নাম আছে যে নামগুলো দিয়ে আপনি আপনার নিজেকে নামকরণ করেছেন ওই সব নামে ওসিলা দিয়ে আমি আপনার কাছে যাই আও আনজালতা হু ফি কিতাবি অথবা আপনার যত নাম আপনি আপনি আপনার কোনো আসমানি কিতাবে নাজিল করেছেন সেগুলোর ওসিলায় আমি আপনার কাছে যাই আও আল্লাম তাহু আহাদাম মিন খালকি অথবা আপনি আসমানি কিতাবে নাজিল করেন নাই আপনার কোন প্রিয় বান্দাকে আপনি স্পেশালি জানিয়েছেন কোন নবীকে স্পেশালি কোন স্পেশাল নাম জানিয়েছেন ওইটার ওসিলায় আপনার কাছে আমি চাই আও ইস্তাজারতা বিহি বিইল গায়বি ইনদাক অথবা আপনার যেই নাম কোরানেও নাই হাদিসেও নাই কোন নবী ওলিরেও জানান নাই এই নাম শুধু আপনি জানেন দুনিয়ার কেউ জানে না ওই নামগুলোর ওসিলা তো আপনার কাছে চাই সুবহানাল্লাহ পড়বেন না শুনেเสজন আল্লাহর নামগুলো ধরে ধরে দোয়া করতে আজকে আমরা এই 14টা নামের তাফসীর শুনব ইনশাআল্লাহ باذن তাহলে আমরা কাল বিলম্ব না করে সরাসরি সুরাতুল হাশরের শেষ তিন আয়াতের তাফসীরে দিকে যাচ্ছি ওর আওয়াজ কোনা ওশিতার সাথে পড়ুন আমুদু বিন নাহিমিনাস সাইকানে ওয়াজিন বিসমিল্লাহির রহমানির রহিম والذي لا إله إلا هو عالم الغيب والشهادة والرحمن الرحيم <سؤال> سبحان الله فوري. والله الذي لا إله إلا هو والله إني الله لا إله إلا هو إني سرى كونه إله আলিমুল গাইবি ও শাহাদা তিনি দৃশ্য জগতের জ্ঞানও রাখেন অদৃশ্য জগতের জ্ঞানও রাখেন ও রহমান রহিম তিনি মেহরবান তিনি দয়ালু সুবাহ করেন তাহলে আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আল্লাহ দি তিনি বললেন বু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আওয়াজ করে বলেন তো তিনি কে আল্লাহ নামটা ডাকতে আপনাদের কেমন লাগে ভালো লাগে তাহলে আওয়াজ করে আল্লাহরে ডাকেন তো বলেন ইয়া আল্লাহ আওয়াজ তুলে পড়ুন ইয়া আল্লাহ

আপনার নাম রাখছে আপনার দাদা মুস্তাফিজ ভাইয়ের নাম রাখছে ওনার দাদা আল্লাহর নাম রাখছে কে বলে হ্যাঁ আল্লাহর বাবা দাদা আছে জন্ম দেয় নাই জন্ম নেয় আল্লাহ বলে যে তো জন্ম নেই নাই দেই নাই বাপ নাই দাদা নাই আমার নাম আমি নিজেই রেখে দিয়েছি নামটা কি আওয়াজ কর বলুন নামটা কি যত জায়গায় আল্লাহ তালা পরিচয় দিয়েছেন তিনি হচ্ছেন অল্লা তিনি কি আবার বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছেন নিশ্চয় তিনি কে আনল্লা আমি ছাড়া কোন ইলাহ নাই এক ইলাহ তিনি প্রথম তিনিই শেষ তিনিই প্রকাশ্য তিনি যখন কেউ ছিল না তখন ছিল কে যখন কেউ থাকবে না তখন থাকবে কে তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন ওয়াল আউয়াল ওয়াল আহে তিনিই প্রথম তিনিই শেষ ঠিকই না এই জন্য নরবুল আলামী বলেন হুয়াল আউয়াল ওয়াল্ ওয়াল্ আল্লাহ বলেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন আমার আগে ও কেউ নাই আমার পরেও কেউ নাই তিনি কেলা হুয়া হে এক গিলা এক গিলা হইলে আমাদের সুবিধা বেশি না গিলা বেশি হইলে সুবিধা বেশি বলেন তো আমার মালিক একজন হইলে ভালো না তিনজন হইলে ভালো একজন হইলে তিনি যা বলে ওইটা মানলেই হয়েছে ঠিকই না ওনার মন জোগায় চলতে পারলেই হয়েছে ঠিকই না তিনজন যদি হয় ঝামেলা আছে না নাই একজন বলবে এটা করলি না কেন উনি বলবে এটা করলি না কেন যে বলবে এটা করলি না কেন না আমাদের এক হোদা একইলা তার এক খুশি করতে পারলেই আমাদের সব হয়ে গেল চিল্লায় বলেন ঠিক কি না এই জন্য রব্বুল আলম ইন বলেন নাম কেন হিহিমা আলিহা ঝুমকি লম্বলে আকার চিহ্ন হলো মোন এ মধ্যে যদি এক ইলা না থেকে অনেকগুলো ইলা হতো তাহলে আকার জমির মধ্যেই ভেঙে পড়তো তোমরা আল্লাহর নামে যে সমস্ত কথা কথাreloadData ও সেগুলো থেকে আল্লাহ অনেক পবিত্র সুবহান আল্লাহ আকার জমিনে এক আল্লাহ না থেকে দুই আল্লাহ তিন আল্লা হইলে ব্যাজল আছে না নাই দেখেন এখন গোটা ব슌 ধরা কি চমৎকার একটা ব্যালেন্স মালটি ডাইমেনশনাল ইউনিভার্স কত চমৎকার সূর্য উঠবে দিন শেষে সূর্য ডোবে বৃষ্টি নামে দিন গড়িয়ে মাস আসে মাস গড়িয়ে বছর আসে গোটা বিশ্বের এই যে ইকোলজিক্যাল ব্যালেন্স এই যে ভারসাম্যের মধ্যে কোনো পরিবর্তন আছে তাই কারণ বিলাক কৈ যাওক লাও কান মিহি মা আসার জামিনে এক গিলাস না থেকে যদি একাধিক হত এই বিশ্ব ব্যবস্থা ভেঙে খান খান হয়ে যেত ঠিক না তাহলে বলবো ইল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নেই তাহলে আওয়াজ করে বলতে হবে আমাদের ইলাহ কয়জন আল্লাহ এভাবে নিজের পরিচয়টা শুরু করলেন সুরা হাসনের শেষ চিনায়তে তিনি হলেন আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই

আমাদের কাছে যেটা জানা দৃশ্যমান এটাও জানে আমাদের কাছে যেটা অজানা অদৃশ্য এটাও জানে আসলে এলবুলু গায়েফ এটা আল্লাহর জন্য না এটা আমাদের দিক থেকে এলবোন গায়েব তার জন্য কোনো গায়েব নাই তার জন্য সব সাহাদা তার জন্য সব হাদের তিনি মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত একবারে দেখে জিল্লা এখন ঠিক কি রাম বর্তমান ভবিষ্যৎ এটা আমাদের জন্য আল্লাহর জন্য অতীত আছে বর্তমান আছে ভবিষ্যৎ আছে সেই মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত তার কাছে সমান আমরা যে বলি এলমুই গায়েব অদৃশ্যের খবর এটা ফ্রম আওয়ার সাইড আমাদের দিক থেকে এলমুল গায়েব আল্লাহর জন্য আমার কিসের এলমুল গায়েব আল্লাহর জন্য কোনো এলমুল গায়েব নাই কোরআনের যত জায়গায় এলমুল গায়েবের কথা আছে এটা আমাদের দিক থেকে চিন্তা করে বলা হয়েছে আমরা যাতে বুঝি কারণ আমাদের কাছে অনেক কিছু অজানা আমাদের কাছে অনেক কিছু অজানা আমার পিছনে কি চলতেছে ওইটাই আমি দেখি না ঠিক না আপনি আপনার নিজ চোখে আপনার পিঠ দেখছেন পিঠ কথা বলে না আয়নার সাহায্য ছাড়া আয়না ছাড়া আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার পিঠ দেখছেন হ্যাঁ দেখেন নাই কত কিছু আমাদের অজানা আমি আমার নিজেরাই তো দেখলাম না ঠিক মতো হ্যাঁ আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার চোখ দেখছেন কাতারের ভাইরা উত্তর করে আয়নার সাহায্য ছাড়া আপনার আমার চোখ আমার চোখ তো দেখতেছেন আপনার চোখ আপনি আয়নার সাহায্য ছাড়া দেখেছেন তবু আয়না শাহাদু সরাহ আপনার পিচ কেমন ডেকেছেন কো হলো লারমানি অনেক কিছু আমাদের অজানা পুয়ার রহমান রহিম এরপর আল্লাহ বললে পুয়ার রহমান রহিম তিনি বেহের বাগ তিনি দয়াময় চোদ্দোটা নামের প্রথমটা শুরু হয়ে গেল রহমান চোদ্দোটা নামের প্রথম নাম কী আর রহমান আওয়াজ করে বলেন চোদ্দোটা নামের প্রথম নাম কী আল্লাহরা ডাক দেন বলেডিয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম 14 টা নামে প্রথম নাম হচ্ছে আর-রহমান আর-রহমান ফি দুনিয়া ওয়ার-রহীম ফিল আছরা আর-রহমান আর বেসিকলি দুইটা তাফসির রহমান হচ্ছে তিনি দুনিয়া আর জন সবারই খাওয়ায় কাফেররে খাওয়ায় গোবিন্দরেও খাওয়ায় সবার জন্য তার দিলদরি আছরা নাই আর-রহীম ফিল আছরা আর-রহীম তিনি রহীম আখেরাতে যো আখেরাতে তিনি সবাইকে নেয়ামত দিবেন

রহমান আল্লাহর সব গুরুত্বপূর্ণ নাম আল্লা নামের পরে আল্লা নামের পরে নিরানব্বই নামের মধ্যে সব গুরুত্বপূর্ণ নাম হলো আর রহমান এজন্য রব্ল আলামিন এখানে আর রহমান দিয়ে শুরু করেছেন আবার কালামুল্লাহ মাজিদে তিনি বলেন পুলিদ আল্লাহ আমিদে রহমান আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই আমার অনেকগুলো সুন্দর সুন্দর নাম রয়েছে আমার আল্লাহ ডাকুম ইংবা রহমান তার মানে রহমান নামটা আল্লাহ নামের খুব কাছাকাছি মরম দ্য ম্যাজ অব মেইমস অফ অসহায় নাম আল্লাহ মৌলিক একটা নাম আল্লাহ মৌলিক সবচাইতে চাইতে গুরুত্বপূর্ণ নাম আর রহমান সবচাইতে গুরুত্বপূর্ণ নাম কি আর রহমান তিনি দয়ার সাগর তিনি মেহেরবা তার দয়ার কোনো শেষ নাই শোহামলা বললেন রাজুস্বা ইসলাম বললেন মক্কার কুরাইশদেরকে তোমরা রহমানের জন্য শেষ দায় লুকিয়ে পড়ো তারা বলে রহমান আবারকে কে উইজ দিস রহমান আমরা তো রহমানরা চিনি না তখন আল্লাহ দা নাজিল করলেন ওকিদা টিলালা রহমান নিকন রহমান তাদেরকে যখন বলা হয় রহমানের জন্য শেষ দাদা ও তারা বলে রহমানকে রহমানরা চিনি না তারা কি বলে রহমানরে চিনি আল্লাহ বলে রহমানরে চিনো না তাহলে চিনে নাও এই জন্য আল্লাহ তালা ওই মুহূর্তে রহমান নামে করেন একটা সুরাই নাজিল করেছেন ফলে সুবাহান আল্লাহর আরেকটা নাম হচ্ছে আসসালাম শান্তি তিনি শান্তি দেয় গিভার অফ পিস শান্তি আসে একজনের পক্ষ থেকে শান্তি দেয়ার মালিকে আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল মুমিন দ্য গিভার অফ সিকিউরিটি তিনি নিরাপত্তা দেয় গোটা বিশ্বকে আল্লাহর একটা নাম হচ্ছে আল মুহাইমিন পর্যবেক্ষক গোটা বিশ্বের কোথায় কি হয় সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আল্লাহর একটা নাম হচ্ছে আল আজিজ পরাক্রমশালী দ্য অল মাইটি তার মোকাবেলায় কেউ মাথা তুলে দাঁড়াতে পারে না তার সিদ্ধান্তে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না তার ক্ষমতার সামনে গোটা বিশ্ব শক্তি নিন আর অসহায় চিল্লা করে না আল্লাহর আরেকটা নাম মহা প্রতাপশালী দ্য ডমিনেন্ট আল্লাহর আরেকটা নাম আলমুদা কাব্বির

একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা মিলাম ডিজাইনার কে